আমরা কি সুবিচার পেয়েছি? আমরা দেখেছি এদেশের ক্ষমতা ছিল একটা নির্দিষ্ট বাহিনীর হাতে, তারা রাতের আঁধারে আমাদেরকে ঘুমকে হরণ করেছে। আমরা যখন মসজিদে কোনো দিনী কথা বলি তখন নাশকতার মামলা দিয়ে আমাদেরকে জেলখানায় ঢুকিয়ে দিয়েছে। আমরা জানি অসংখ্য জায়গায় এরা যখন ওয়াজ মাহফিল হবে সেই ওয়াজ মাহফিল বন্ধ করে দিয়েছে। যে দেশের 90% মুসলমান, সে দেশে কেন ওয়াজ মাহফিলের জন্য থানা থেকে অনুমতি আনতে হবে? এটাই কি গণতন্ত্র? এটাই কি সুশাসন? আমার দেশের ছেলেমেয়েরা ভার্সিটিতে পড়ে তাদের মেধা এবং যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে, কিন্তু তারা কি সেই মেধা এবং যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছে? আমরা দেখেছি চাকরি ছিল একটা নির্দিষ্ট মানুষের হাতে, ঠিক আছে, এবং চাকরি ছিল মামু খালুদের হাতে, এবং চাকরি ছিল তাদের পকেটে বড় বড় ক্যাশ আছে তাদের হাতে। তাই ছাত্ররা ভাবলো যদি এভাবে দেশকে চলতে দেওয়া হয় তাহলে আমাদের দেশ গণতন্ত্র থাকবে না, আমাদের দেশে সুশাসন থাকবে না, আমাদের দেশে ন্যায় বিচার থাকবে না। আমরা বড় বড় ডিগ্রি নিয়ে যখন ভার্সিটি থেকে বের হবো তখন আমরা চাকরি করতে পারবো না। আমাদের বাবা মা অনেক স্বপ্ন করে, অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে আমাদেরকে লেখাপড়া করাচ্ছে। আমরা চাকরি করে যদি আমরা যদি এখান থেকে লেখাপড়া করে যদি একটা চাকরি না পাই তাহলে আমাদের বাপ মার স্বপ্ন আমরা পূরণ করতে পারবো না। তাই তারা সেই সুশাসন ফিরিয়ে আনার জন্য, তাই তারা গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য এবং এই বৈষম্য দূর করার জন্য নিজের জীবন উৎসর্গ করে দিয়ে আমাদেরকে একটা স্বাধীন দেশ উপহার দিয়েছে। এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় ভাইরা, আমি আমার কথা দীর্ঘ করব না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাউ কুন্না নাসমাউ ওয়া নাকিলু ফাকুন্না ফি আসহাবিস সাইর। তারা বলে যদি আমরা তাদের কথা শুনতাম এবং অনুধাবন করতাম তাহলে আমরা জাহান্নামের অধিবাসী হতাম না। আমাদের আমিরে জামাত উনি বলেছেন যে আমাদের দলের পক্ষ থেকে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। সাধারণ ক্ষমা ঘোষণা করে দেওয়া মানে আমরা নিজের হাতে আইনকে তুলে দেব না। কিন্তু উনি পাশাপাশি একটা কথা বলেছেন, যে সমস্ত ভিকটিমরা যদি যারা নির্যাতিত হয়েছে তারা যদি কোন প্রশাসনের কাছে অভিযোগ আনে আমরা তাদেরকে সহযোগিতা করব, আমরা আইনের বাইরে যে কোনো কাজ করব না। তার মানে এই নয় যে যারা জুলুম করেছে তাদেরকে উনি ক্ষমা করে দিয়েছেন। আমাদের দলের পক্ষ থেকে সাধারণ ক্ষমা করে দেওয়া হয়েছে, কিন্তু যারা মাজলুম, যারা ভিকটিম, তারা যদি কোনো অভিযোগ আনে সেই অভিযোগ তাদের পক্ষে আমাদের আমির জামাত থাকবেন, সেই কথা বলেছে। কিন্তু এই কথাটাকে বিভ্রান্ত আকারে প্রচার করা হচ্ছে। যারা আমাদেরকে এভাবে নির্যাতিত করেছে, যারা আমাদের অসংখ্য ভাইকে ফাঁসিতে ঝুলিয়েছে, যারা আমাদের ভাইকে জেল জুলুম হত্যা করে বাংলাদেশ জামাত ইসলামের 500 এবং ইসলামী ছাত্র শিবিরের 500 বেশি লোক শহীদ হয়েছে এই সরকারের আমলে। এবং এই গোটা আন্দোলনে ইসলামী ছাত্র শিবিরের 87 জনেরও বেশি শাহাদাত বরণ করেছে, যাদের শাহাদাতের বিনিময়ে আমরা পেয়েছি একটা স্বাধীন দেশ। আজ এখানে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। সুপ্রিয় ভাইরা, আমরা সবাই চাই যে এই বাংলাদেশ, এই বাংলাদেশ সবার বাংলাদেশ, এই বাংলাদেশ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব শ্রেণীর মানুষের বাংলাদেশ। এই বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল, সকল মানুষ একাত্ম ঘোষণা করে এই যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছিল। আমরা সবাই একটা সোনার বাংলাদেশ চাই, যেখানে থাকবে না কোনো দুর্নীতি, যেখানে থাকবে না কোনো ঘুষ, যেখানে থাকবে না কোনো অবিচার, যেখানে থাকবে সুশাসন। আর এমন একটা বাংলাদেশ যদি আমরা পেতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে হবে। বাংলাদেশ জামায়াত ইসলাম আপনাদেরকে সেই দাওয়াত দিচ্ছে যে ততক্ষণ পর্যন্ত শান্তি আসবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর আইন এবং সৎ লোকের সাথে সাথে শাসন না যায়। আমরা দেখেছি এই 15 বছর অসৎ লোকের হাতে শাসন থাকার কারণে এই দেশের মানুষের পকেট কেটে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। আজ একদিনেই তারা যখন ক্ষমতা শেষ হয়ে গেছে, তখন দেশ থেকে পালিয়ে বিদেশে পাড়ি দিয়েছে। তারা বিদেশে পাড়ি দিয়েছে, কিন্তু এই দেশের জনগণের টাকাগুলো নিয়ে বিদেশে পাচার করেছে, সেই টাকাগুলো আমরা কোথায় ফিরে পাবো? এই জন্য আমাদেরকে সৎ লোকের শাসন যারা চায় তাদের হাতে এই দেশের নেতৃত্ব তুলে দিতে হবে। সুপ্রিয় ভাইরা, আপনারা যদি আমার এই বক্তব্যের সাথে একমত হতে চান, তাহলে আমাদের দেশে সৎ লোকের শাসন এবং আল্লাহর আইন ছাড়া দেশে সুবিচার সুশাসন আসবে না। আর যে দেশে আল কোরআনের শাসন এবং সৎ লোকের শাসন আসবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দেশের জন্য রহমতের দরজা খুলে দেবেন। আমরা এমন একটা দেশ চাই, তাহলে আমাদের এই দেশ সামনের দিকে এগিয়ে যাবে। সবাইকে আমি এমন একটা দেশ গড়ার জন্য এবং বাংলাদেশ জামাত ইসলামের সাথে থাকার জন্য আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে মোবারকবাদ।